জন্মদিনই তো আপনার নাই, ভুল ব্যাখ্যা। আজকে জন্ম তারিখ কাকে বলে আজকে ভালো করে জেনে যান।
বলেন।
যদি জন্ম শেষে বিষ পানি একে নিয়ে দড়িয়ে পার বিশ্বাসে লক্ষ্মী। আর আমরা মুসলিম ধর্মে বলি ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়তকে ক্লাস করে খালেজ করে হিল্লা রুজি বাহানায় মৌত সাদগাতুল বালা। তো কখনো প্রয়োজন হয় যাবেন ঢাকা মেডিকেল বাগানঘাটের সামনে আমার কাছে, তখন ওই যে এক হাজার করে টাকা দিয়ে আংটি বানায় নিয়ে আসবেন। কারণ বারো মাস কাল আমি ঢাকা মেডিকেলে দোকানদারি করি।
আপনার ওখানে দোকান আছে?
এই দোকানই ওখানে আছে বড় করা।
ও আচ্ছা,
এই দোকানই চলে। এই জন্য এইটা কার্ডটা আমারই ভিজিটিং কার্ড। এখন নাম্বারে ফোন দিবেন, মোবাইল আমার পকেটেই আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি আপনার কার্ডও তো আছে।
এই জন্য বিশ্বাস ভক্তি রাখবেন, ইমান একিন আল্লাহর উপরে। আর সুন্নত হিসেবে ডাক্তার ওষুধ খাবেন, সুন্নত মনে করে আমার আংটিটা ব্যবহার করবেন। খাওয়া দাওয়া করবেন, ডান হাতে দোয়া পাগলা পেটে গেলে কাজ করবে, বাম হাতে পড়লে ক্ষয়ক্ষতি করবে। তা বলে শিল্পপতি ধনী লোক ব্যক্তি হওয়ার জন্য আংটি পাথর কেউ কিনবেন না।
আমাকে একটা দেন।
দেব। পাথরে কোনোদিন ভাগ্য পরিবর্তন হয় না। ভাগ্য নিজেকে পরিবর্তন করতে কর্মের বিনিময়। কর্ম করা বাহাদুরি নয়, ইনকাম করে টাকা পয়সা ধরে রাখার হলো বাহাদুরি। ইনকাম হাজার হাজার করে রাখতে পারি না, লাভ নাই। সম্মান মারাতে যুগ যুগ কাটে যায়, নষ্ট করতে তিরিশ সেকেন্ডের ব্যাপার হয়। দেন এখন হাত দেন, ইনাকে আগে দিয়ে দিই।
আমারটা দেন,
তবে যারা মাজার ব্যথাটা বেশি, আমি চরণ হাত দিয়ে বলবো একটা আংটি বানান। এই আংটি থাকলে বাতের ব্যথা, মাজার ব্যথা, কোমর ব্যথা থাকবে না ইনশাল্লাহ। আরামে থাকবেন। যদি আংটি আছে ভালো থাকবেন, আংটি নাই পুনরায় দেখা দিয়ে আর একটা বানাই নেবেন। আর যদি বলেন একবারে ভালো করবো, বিয়াদের মাফ করবেন, পুলিশ খবর দিয়ে এক বোতল বিষ কিনে খাবেন, ঝামেলা মুক্ত, আর জীবনে লাগবে না। তা আমার কথা আবার কেউ বিষ খেয়ে মরবেন না, বাইচে থাকেন, দেহটাকে পুষে রাখেন। আমি যখন কলকাতায় ব্যবসা করতাম এত কথা লাগতো না, হরি লুট লাগে যদি তিন কোথায়। আর বাংলার মাঝে মিথ্যার বাগান না সাজালে আর কিরে কসম না কাটলে সাধারণ জনগণ কোনো জিনিস কিনতে চায় না। কারণটা কি? কারণ নিজের ইমান নাই। বিশ্বাস করবেন কিভাবে? বিশ্বাস আমার মারা গেছে তিরানব্বই সালে দেশ থেকে, না পঁচিশ সাল। অরিজিনালি বাস্তব কথা বলি আমি।
এটা কি চুম্বক নাকি?
আগে বিশ্বাস করে মানুষকে টাকা দিছে, কোনো কিছু করতে হয় না। এখন ইসলাম করার পরে টাকা দিছে, টাকা পাওয়া যায় না, মামলা করেও টাকা ওঠে না। বর্তমানে সেই যুগে আমরা আছি। কি নাম বলছিলেন?
আর জীবনে কোনোদিন কাউকে কোনো ব্যক্তি হাত দেখাবেন না, রাশি সম্পর্কে জানবেন না। রাশির ব্যাখ্যাটা হলো ভুল। বলবেন কেন? জন্ম তারিখটা হলো মিথ্যা আপনার আমার, এটা সত্য করে কেউ দিতে পারে না। এই জন্য আলেম উলামারা নিষেধ করে যে জন্ম বার্ষিকী কেউ পালন করবে না। বলবেন জন্ম বার্ষিকী পালন করবে না কারণটা কি? জন্মদিনই তো আপনার নাই, ভুল ব্যাখ্যা। আজকে জন্ম তারিখ কাকে বলে আজকে ভালো করে জেনে যান।
বলেন।
যদি জন্ম তারিখ প্রতিদিন হইতো তাহলে পৃথিবীর মানব ধরতো না। স্বামী স্ত্রী মেলামেশা করলে প্রতিদিন গর্ভে সন্তান আসে না। যখন দুইজনে কাম ভাব অনুভাব বেশি অত্যন্ত উত্তেজনা, তখন ওই দিনকে নাপাক পানি মিশ্রণ হয়। যখন মেয়ের গর্ভে পড়লো দুইজনে মিশ্রণ পানিটা, ওটা হলো জন্ম তারিখ। চল্লিশ দিন পরে যখন মেয়ে জানলো, তখন বমি বমি ভাব, শরীর অসুস্থ, খাইতে পারে না, দিন শুকায়, তখন মেয়েরা বুঝে যে আমার পেটে গর্ভে বাচ্চা। ওইটা হলো জন্ম তারিখ, ওই মিশ্রণের দিন। এই পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন, কারো দশ মাস দশ দিনও নেয়। এতদিন পরে যখন দুনিয়াতে পড়ছে, এটা হলো আলোর মুখ দেখছে, এটা হলো ভূমিষ্ঠ তারিখ। এটা রেখে রাখছেন কত সাল, কোন মাস, কোন বছর, কোন দিন, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড। তাহলে মিথ্যা হলো না সত্য হলো? বলেন।
মিথ্যাই তো হইলো।
এই জন্য আলেম ওলামারা নিষেধ করে জন্মবার্ষিকী পালন করবে না।